এই মুহূর্তে Birbhum জেলা দুবরাজপুরের আরেকটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর দিতেই হচ্ছে। রীতিমতো দুঃসাহসিক অভিযান চালিয়ে দুশো বছরের পুরনো রাজবাড়ির কুয়ো থেকে পূর্ণবয়স্ক অজগর উদ্ধার করল পশুপ্রেমী সংস্থার সদস্য তথা সর্পবিশারদ অমিত শর্মা। শনিবার দুপুরে এমন ঘটনার পর অজগরকে দেখতে শয়ে শয়ে মানুষ ভিড় করছেন দুবরাজপুরের রাজবাড়ির দক্ষিণ কোণে থাকা দুই শতাব্দী প্রাচীন কুয়োর চত্বরে। হেতমপুর রাজবাড়ির কুয়ো থেকে উদ্ধার নয় ফুটের অজগর উদ্ধারের পর কৌতূহল চাপা রাখতে পারছেন না এলাকার মানুষ। দুবরাজপুরের ঐতিহ্যবাহী হেতমপুর রাজবাড়ির পেছনে প্রায় দুশো বছর পুরনো কুয়ো থেকে এক বিশাল আকার নয় ফুট দীর্ঘ অজগর উদ্ধার হয়। রাজকন্যা বৈশাখী চক্রবর্তী জানান, বর্ষার কারণে আগাছায় ভর্তি কুয়ো পরিষ্কার করতে গিয়ে মিস্ত্রিরা অজগর সাপটিকে দেখতে পান। খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মাকে। অজগরটির জটিল অবস্থান দেখে তিনি বন দপ্তরের সহায়তা নেন এবং প্রাণের ঝুঁকি নিয়ে কোমরে দড়ি বেঁধে কুয়োর গভীরে নেমে সফলভাবে অজগরটিকে উদ্ধার করেন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দুবরাজপুর থানার পুলিশ ও বন দপ্তরের কর্মীরা। এই সাহসী উদ্যোগে প্রশংসিত হন অমিত শর্মা। পরে বন দপ্তরের সহযোগিতায় অজগরটিকে নিরাপদ পরিবেশে ছেড়ে দেওয়া হয়। অজগর দেখতে স্থানীয়দের মধ্যে ব্যাপক কৌতূহল ও ভিড় লক্ষ্য করা যায়। এদিন রাজকন্যা বৈশাখী চক্রবর্তী কি বলেছেন শুনুন বিস্তারিত।
রেস্কিউ করা হলো মানে আমি পরিষ্কার করতে মানে শুরু করলাম বলেই দেখা গেল, রেস্কিউ করা গেল, নাহলে তো কেউ জানতেও পারতো না। তো কবে থেকে পড়ে আছে ভেতরে আমি তাও জানি না। এই জঞ্জাল ফল সবকিছু আমি পরিষ্কার করাচ্ছিলাম, কুয়োতলাটা পরিষ্কার করাচ্ছিলাম, এই করতে গিয়ে দেখা গেল পুরো জঞ্জাল হয়ে আছে হেতমপুর রাজবাড়ির ভেতর এই জিনিসটা হয়েছিল। এবার আমি আস্তে আস্তে পরিষ্কার করাচ্ছি, যা জঞ্জাল হয়ে রয়েছে চারিদিকে সাপ খোপের ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু অজগর সাপ যে আছে বাবা সে জানতাম না। এটা রাজবাড়ির দক্ষিণ দিক, রাজবাড়ির পেছন দিকটি, এটা পেছন দিকে যেখানে আমাদের কুয়োতলা, যেখানে আমাদের গোশালা ছিল, কুয়োতলা ছিল, সেই জায়গাতে যে আমাদের দুশো বছর প্রায় পুরনো কুয়োতলা, সেই কুয়োতলার ভেতরে এই সাপটি দেখা যায়। আমাদের আমরা এই জলই তো ইউজ করি, সবই করি, তা যখন তো আর জানতাম না। তবে হ্যাঁ, কদিন ধরেই আমাদের কলেজে সাপের খোলস বেরোচ্ছিল, তা আমরা ভাবলাম তাহলে ওপরে কিছু হয়েছে, ওপরেই কিছু করেছে, তা আমরা ওপরটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করলাম, তাও দেখছি বেরোচ্ছে, তাও বেরোচ্ছে। তো আমাদের আইডিয়াতেই আসেনি যে ওর ভেতর যে এরকম একটা অজগর সাপ ঢুকে বসে আছে। মানে জীবনে প্রথমবার আমরা স্বচক্ষে দেখলাম অজগর সাপ। আয়তনে তো প্রায় ন ফুট, প্রায় ন ফুটের একটা সাপ। আমরা লোককে ডাকলাম, যারা ধরেন, ওই অমিতকে ডাকা হলো। আমি বললাম যে ওকে ডেকে পাঠানো হয়েছে যাতে এর সুরক্ষিত জায়গায় একে ছেড়ে দেওয়া হয়, কারণ এগুলো তো খুব সংরক্ষণ করে রাখার জিনিস, এগুলো তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এদের তো আর জায়গা বসতির জায়গায় নয়, তাদের জঙ্গলের জায়গা, তো সেখানে যাতে সুন্দরভাবে তাকে ট্রিটমেন্ট করে, কারণ অমিতই বলছিল যে অনেকদিন ও খেতে টেতে পায়নি, কারণ ওর ভেতর ঢুকে পড়েছে কোনোভাবে, তারপর আর বেরোতে পারছিল না। তো যাই হোক, আমি আমি আনন্দিত যে ওকে একটা সেফ জায়গাতে আমি পৌঁছতে পারছি। আতঙ্কে তো রয়েছি, কারণ আমাদের দুদিন আগে আমাদের ঘরের ভেতর তিন চারটে সাপ সিঁড়িতে দেখা দিয়েছে। প্রচন্ডভাবে আতঙ্কে রয়েছি।
পাশাপাশি অসম সাহসী পশুপ্রেমী তথা সর্প বিশারদ অমিত শর্মা কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
এই আজকে মোটামুটি বারোটা নাগাদ একটা অজগর সাপ রেস্কিউ করলাম। দুবরাজপুর হেতমপুর রাজবাড়ির ঠিক পিছনে একটা পরিত্যক্ত কুয়ো রয়েছে, সেই কুয়োর নিচে একটা অজগর সাপ ছিল, অ্যাপ্রক্স ন ফুট মতো লম্বা। তো সাপটা একদম সম্পূর্ণ নির্বিষ সাপ, এটাকে বলা হয় ইন্ডিয়ান রক পাইথন, বাংলায় অজগর সাপ। আমাকে ফোন করেছিল বাপি রয় বলে এক ব্যক্তি। তো যাই হোক, সাপটা রেস্কিউ করে নিয়েছি বনদপ্তরের সহযোগিতা নিয়ে। তো আমরা আজকে এটা তাদের অনুকূল পরিবেশে রিলিজ করে দেবো। আসলে সাপটা যেহেতু পাশে একদম জঙ্গল আর পুরোটা পরিষ্কার করছো, তার জন্য হয়তো সাপটা দেখতে পাওয়া গেছে। আশা করি এই জঙ্গলের মধ্যেই সাপটা ছিল। আর তাছাড়া বন্যাও হচ্ছে, সেই বন্যা হয়তো পুরোটা চলে এসেছে সাপটা। হ্যাঁ, এটা একটা পূর্ণবয়স্ক অজগর সাপ, যেহেতু লম্বা লম্বা পূর্ণবয়স্ক অজগর সাপ। হ্যাঁ, এটা আশা করি ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটা কষ্ট করেছি, অনেকটাই কষ্ট, কারণ কোনো কুয়োটা পুরো প্লাস্টার ছিল, কোনো গ্যাপ ছিল না। তার সঙ্গে লোকজন অনেক সহযোগিতা সহযোগিতা করেছে, যার জন্য আমি এটা নেমে পড়ে উদ্ধার করতে পেরেছি। অনেক কষ্ট করতে হয়েছে। আমার নাম অমিত শর্মা।
তবে দীর্ঘদিন না খেতে পাওয়া সাপটির যে পুনর্জন্ম হলেও তা স্বীকার করেছেন উপস্থিত সকলেই। বীরভূমের দুবরাজপুরের হেতমপুর রাজবাড়ির কুয়ো চত্বর ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.